আজ শুরু করি 1 2 3 4 দিয়ে ছবি আঁকা। প্রথমে 1 দিয়ে সোজা উপর থেকে নিচে একটি লাইন টেনে তার সাইডে গলে গলে পড়ছে এমন একটি জিনিস তৈরি করতে হবে। তার উপরে পাতা করে দিলে আমাদের একটি আঁকা হয়ে যাবে মোমবাতি। আর 2 দিয়ে তৈরি করব আমরা একটি সুন্দর সহজ হাঁস। দেখো, এরপরে ঠোঁট, তারপরে চোখ, আর করতে হবে ডানা। ডানাতে কিছুগুলো পালক করে দিলে সুন্দর লাগবে দেখতে, হয়ে যাবে হাঁস। এবং হাঁসের নিচে কয়েকটি লাইন, সেখানে জল মনে হবে। এরপর 3 দিয়ে প্রত্যেকের নিচে একটি সোজা লাইন, তারপরে আরেকটি উল্টো 3 এঁকে দুটো লাইনকে জয়েন করে নিতে হবে। উপরের লাইনটাও জয়েন করতে হবে। তারপরে দুটো চোখ, ফোঁটা ফোঁটা দিলে চোখ হবে, এবং দুটো উপর দিকে শুরু করে দিতে হবে। দেখো কি সুন্দর প্রজাপতি তৈরি হয়ে গেল খুব সহজে। এরপরে 4 দিয়ে আমরা একটি নৌকা আঁকবো। প্রথমে একটি সোজা লাইন, তার নিচে একটি ছোট্ট সোজা লাইন এবং দুই সাইডে জয়েন করে দিলে একটি সহজে নৌকা তৈরি হয়ে যাবে। এখানে দেখানো হচ্ছে দুটো মানুষ বসে আছে, আরেক সাইডে আরেকটি মানুষ বসে আছে। নিচে কয়েকটি জলের লাইন টেনে দিতে হবে, তাহলেই আঁকা কমপ্লিট। এরপরে আমরা এই ছবিগুলোতে কালার করব। প্রথমে ডিপ ইয়েলো নিয়ে মোমবাতির আগুনটাতে রং করব, তারপরে রেড কালার নিয়ে করব রং, এরপরে ইয়েলো কালার দিয়ে মোমবাতিটার ভেতরে পুরোটা আস্তে আস্তে করে ভরতে হবে যাতে না বাইরে বেরিয়ে যায়, এবং ব্রাউন কালার সেট করতে হবে। আর তোমাদেরকে বলি, তোমরা যারা এখনও এই চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেছো তো তোমরা সাবস্ক্রাইব করে নাও, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরপরে হাঁসটাতে রং করতে হবে মিডিয়াম ইয়েলো, এবং ডানাতে আমরা রং করব অরেঞ্জ, ঠোঁটটাতেও রং করতে হবে অরেঞ্জ।
একটু একটু ব্রাউন টেনে দেবে, তাহলে ডানাটার শেডগুলো খুব দেখতে ভালো লাগবে। জল করার জন্য স্কাই ব্লু, সাইডগুলোতে একটু শেড দিয়ে দেবে প্রুশিয়ান ব্লু। এরপরে প্রজাপতিটাতে স্কাই ব্লু দিয়ে পাখাগুলো দুই সাইডে ভরাট করতে হবে যাতে না বাইরে বেরিয়ে যায়। ভরাট কমপ্লিট হয়ে গেলে প্রুশিয়ান ব্লু নিয়ে মাঝখানে এদিকে দুটো এদিকে দুটো গোল করে নিয়ে সাইডে আউটলাইন প্রুশিয়ান ব্লু দিয়ে এরপরে একটু ব্রাউন দিয়ে মাঝখানে লাইনটাতে শেড কমপ্লিট হয়ে গেলে অকার ইয়েলো দিয়ে ভরাট। নৌকাটাতে রং করলে রেড, অরেঞ্জ, মানুষগুলোতে তোমরা নিজের মতো কালার করতে পারো এবং নৌকাটাতে ব্রাউন আর অকার ইয়েলো কালার করতে হবে। জলটাতে স্কাই ব্লু আর প্রুশিয়ান ব্লু। ভিডিওটি কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্টের মধ্যে জানাবে আর শেয়ার করতে ভুলবে না।